আসসালামু আলাইকুম। বার্ষিক পরীক্ষা 2024 এর শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য আজকে আমি অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের প্রথম অধ্যায় প্রয়োজন বুঝে যোগাযোগ করি। এই অধ্যায়টির গত ভিডিওতে আমি বহু নির্বাচনী প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করেছি। আজকে নৈর্ব্যক্তিক প্রশ্নের উত্তর নিয়ে বা নৈর্ব্যক্তিক অংশের এক কথায় প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে ১ নম্বর প্রশ্ন হচ্ছে, যোগাযোগের ক্ষেত্রে কোনটি বিবেচনায় নিতে হয়? এর উত্তর হচ্ছে যে পরিস্থিতি। যোগাযোগের ধরন কয়টি? এর উত্তর দুইটি। কখন প্রসঙ্গকে বিবেচনায় নিতে হয়? এর উত্তর হচ্ছে কথা বলার সময়। এরপরে মর্যাদা অনুযায়ী কি ব্যবহারের দিকে খেয়াল রাখতে হয়? এর উত্তর হচ্ছে সর্বনাম ও ক্রিয়া শব্দ। এরপরে ৫ নম্বর প্রশ্ন হচ্ছে, যোগাযোগের সময় উদ্দেশ্য অনুযায়ী কিসের প্রকাশ যথাযথভাবে করতে হয়? এর উত্তর চিন্তা ও অনুভূতি। এরপরে প্রশ্ন ৬, মৌখিক যোগাযোগের ক্ষেত্রে কি কি গুরুত্বপূর্ণ? এর উত্তর হচ্ছে অঙ্গভঙ্গি, গলার স্বর, তাকানোর ধরন। এরপরের প্রশ্ন হচ্ছে যে লিখিত যোগাযোগে কিসের প্রয়োগ গুরুত্বপূর্ণ? এর উত্তর হচ্ছে শব্দ ও বাক্য। এরপরের প্রশ্ন, সকল যোগাযোগে কয়টি পক্ষ থাকে? এর উত্তর হচ্ছে দুটি পক্ষ থাকে। এরপরে ৯, স্থান, কাল ও পাত্রভেদে সৃষ্ট পারস্পরিক অবস্থা কি? এটা হচ্ছে যে পরিস্থিতি। এরপরে একটি অপরিচিত শিশু পাওয়া গেছে, এটি কি? এটি একটা হচ্ছে পরিস্থিতি। এরপরে মর্যাদা ভেদে সর্বনাম কত প্রকার? এর উত্তর হচ্ছে সর্বনাম ৩ প্রকার। তুই টেবিল টেনিস খেলিস কোন রূপের সর্বনাম? এর উত্তর হচ্ছে যে ঘনিষ্ঠ রূপের সর্বনাম। এরপরে ১৩ নম্বর প্রশ্ন হচ্ছে, অপরিচিত শিশু পাওয়ার সংবাদটি প্রচার করে সঠিক স্থানে পৌঁছে দেওয়া, এটি কি? এটি হচ্ছে যোগাযোগের উদ্দেশ্য। এরপরে আছে কোনো পরিস্থিতির প্রেক্ষিতে মূল বিষয়টি উপযুক্ত ব্যক্তি বা প্রতিষ্ঠানকে জানিয়ে সমাধানে পৌঁছানোকে কি বলে? এর উত্তর হচ্ছে যোগাযোগের উদ্দেশ্য। এরপরের প্রশ্ন, আপনি কলম কিনে দিলেন কোন রূপের ক্রিয়া? এটা হচ্ছে মানি রূপের ক্রিয়া। এরপরে পরিস্থিতি পরিবেশ বুঝে যোগাযোগ করতে পারা কি? এর উত্তর হচ্ছে যোগাযোগের প্রাসঙ্গিকতা। এরপরে হচ্ছে ১৭ নম্বর প্রশ্ন, আবেদনপত্র কি ধরনের যোগাযোগ? এর উত্তর হচ্ছে প্রাতিষ্ঠানিক যোগাযোগ। এরপরে হচ্ছে যে আবেদনপত্রের শুরুতে কি থাকে? তারিখ থাকে। এরপরে প্রয়োজন বুঝে যোগাযোগ করি অধ্যায়ে শিক্ষার্থীরা কার কাছে আবেদন করেছে? এর উত্তর হচ্ছে প্রধান শিক্ষকের কাছে। এরপরে শিক্ষার্থীরা কেন আবেদন করেছে? ক্লাসরুমে পাঠাগার তৈরির জন্য। এরপরে ২১ নম্বর প্রশ্ন হচ্ছে, অপারেশন কদমতলী এর রচয়িতা কে? এর উত্তর হচ্ছে রাবেয়া খাতুন। এরপরের প্রশ্ন, মধুমতি উপন্যাসটি কার রচিত? রাবেয়া খাতুন। এরপরে অপারেশন কদমতলী কোন শ্রেণীর গল্প? এর উত্তর হচ্ছে মুক্তিযুদ্ধ ভিত্তিক। এরপরে অপারেশন কদমতলী রচনায় রেডিও কোন ধরনের যোগাযোগের মাধ্যম? এর উত্তর হচ্ছে যে মৌখিক যোগাযোগের মাধ্যম। এরপরে সহস্র দল কে? রূপকথার চরিত্র। এরপরে ২৬ নম্বর, ও দাদি তোমার হলো কি, কে বলেছে? এর উত্তর হচ্ছে চন্দন বলেছে। ট্রানজিস্টর কি? এর উত্তর হচ্ছে বেতার যন্ত্র।
এরপরে বেগতিক অর্থ কি? উপায়হীন। এরপরে পোড়াবাড়ি কি? পরিত্যক্ত বাড়ি। রেডিয়াম দেওয়া মানে রেডিয়াম দেওয়া টেবিল ঘড়িতে শুধু কোন সংখ্যাটা জ্বলজ্বল করছে? 8 সংখ্যাটা জ্বলজ্বল করছে। লড়াই শুরু হতে না হতেই কাকে জিপে করে নিয়ে গেল? ছোট চাচাকে। কখন সারা পাড়া নিঝুম হয়ে যায়? মাগরেবের পর। এরপরে বন জঙ্গলে মুক্তিসেনারা কি ধরনের যুদ্ধ করেছে? এর উত্তর হচ্ছে গেরিলা যুদ্ধ। চম্পক দলকে কি হিসেবে পাঠানো হয়েছে? এর উত্তর হচ্ছে খাবার। এরপরে রেডিওতে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে কোন গান বাজছে? মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। এরপরে কারা বিপদ আপদ মানুষের আগে বুঝতে পারে? বোবা জানোয়ার। এরপরে 37 নম্বর প্রশ্ন হচ্ছে 220 নম্বর বাড়ি থেকে কাদেরকে তুলে নিয়ে গেল? শানু, মানু ও দুলিয়াপা। পনির মানে পানির আতল থেকে হঠাৎ কয়েকটি নৌকা উঠে এলো? তিনটি। মানে কয়টি নৌকা উঠে এলো? তিনটি। চন্দন কোথায় বসে গেন্ডারি খাচ্ছিল? এর উত্তর হচ্ছে বারান্দার কোণে। এরপরে প্রদীপ জ্বালাতে ব্যবহৃত হয় এমন টুকরা কাপড় বা মোটা সুতাকে কি বলে? সলতে বলে। এরপরের প্রশ্ন হচ্ছে কবে সামিয়ার ছোট বোনের জন্মদিন? আগামী শুক্রবার। এরপরে বিশ্ব পরিবেশ দিবস কবে? 5 জুন। এরপরের প্রশ্ন, শিক্ষার্থীদের ব্যানারে লেখা আছে গাছ লাগাও পরিবেশ বাঁচাও, এটি কোন ধরনের যোগাযোগ? এর উত্তর আছে লিখিত যোগাযোগ। শিমুর ছোট ভাইয়ের বয়স কত? 12 বছর। এরপরে সন্ধ্যার সময় শিমুর বাবা ও চাচা পুলিশ অফিসারের সাথে কথা বলেছেন, এটি কোন ধরনের যোগাযোগ? এর উত্তর হচ্ছে মৌখিক যোগাযোগ। এরপরে 46 নম্বর প্রশ্ন হচ্ছে শিমুর ছোট ভাই মোড়ের দোকানে কি কিনতে গিয়েছিল? চকলেট কিনতে গিয়েছিল। এরপরে পুলিশ শিমুর বাবা ও চাচাকে লিখিত অভিযোগ করতে বলেছিলেন, এটি কোন ধরনের যোগাযোগ? লিখিত যোগাযোগ। সকাল 9টা থেকে শিমুর ছোট ভাইকে পাওয়া যাচ্ছে না, এর উত্তর হচ্ছে যে 9টা, মানে সকাল কটা থেকে? 9টা থেকে পাওয়া যাচ্ছে না। এই ছিল মানে এই অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর বা এক কথায় প্রশ্নের উত্তর। এগুলো থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো হচ্ছে 1, 2, 4, 7, 8, 16, 17, 22, 30, 40, 45, 48। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি এই অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।